তো দেখছেন কি সুন্দর সুন্দর গরু। বিশেষ করে যারা কম টাকার মধ্যে বর্ডার এলাকার বিভিন্ন গ্রাম থেকে গরু কিনতে চান, তাদের জন্য আজকের এই শর্ট ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট। এছাড়াও আপনারা চাইলে আমার সাথে মেসেজে কথা বলতে পারেন। এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই সাহেবের নাম্বার। ওর বাসা কিন্তু এই গ্রামে। তার সাথে বিস্তারিত জানতে এই নাম্বারে সাহেবের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে চালকিপাড়ার গ্রাম, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। আর এই শিবগঞ্জ বাজার থেকে এই গ্রামটির ডিস্টেন্স হচ্ছে মাত্র 1 থেকে 1.5 কিলোমিটার। আপনারা চাইলে এই সকল গ্রামে এসে গরু কিনতে পারবেন। আসসালামু আলাইকুম আমার সকল কলেজের টুকরার ভাই ও বন্ধুরা, আপনাদেরকে আজকে আমরা দেখানোর চেষ্টা করছি আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার তত্তিপুর গরুর হাট, যেটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। একটি গরু দেখতে পাচ্ছেন যেটার শরীরে মাংসের ওজন প্রায় 4 মণ 5-7 কেজি হবে। এই গরুটা আপনারা যদি এখানে কিনতে চান, 1,18,000 থেকে 1,19,000 টাকা দিয়ে খুবই অনায়াসে এই গরুটিকে কিনে নিতে পারবেন। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আশা করি এই হাটে আসলে আপনারা কিছুটা হলেও কম দামে গরুগুলোকে কিনে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পেজটিকে শেয়ার করে দিয়ে ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যেটির নাম হচ্ছে তত্তিপুর গরুর বাজার, যেটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। এই হাটটি দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত বসে। এখানে একটা গরু দেখতে পাচ্ছেন যেটার শরীরে মাংসের ওজন প্রায় 4.5 মণ মতো হবে। এই গরুটা যদি আপনারা এখানে কিনতে আসেন তো 1,35,000 থেকে 1,36,000 টাকাতে খুবই অনায়াসে এই কালো গরুটিকে কিনে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আমার কলিজার টুকরার ভাই ও বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন একটা পালা উপযোগী গরু বিক্রি হয়েছে আমাদের তত্তিপুর হাট থেকে। আমাদের তত্তিপুর হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়, I mean Shibganj থানাধীন এই তত্তিপুর গরুর হাটটি অবস্থিত রয়েছে, যেটি বসে শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই গরুটি বেচা কেনা হয়েছে 1,15,000 টাকা দিয়ে। আর 1,15,000 টাকাতে গরুটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগছে। আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ভিডিওগুলোকে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, টেক কেয়ার। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি সীমান্তবর্তী এলাকার আমাদের জেলার, আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার খুবই জনপ্রিয় একটি গরুর হাট, যেটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট, যেটি বসে শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এইখানে এই গরুটা যদি আপনি কিনতে চান, এই গরুটার প্রাইস হবে 1,25,000 টাকা এবং গরুটার শরীরে প্রায় মাংসের ওজন আছে 4 মণ, দেখা যাচ্ছে 12-13 কেজি মাংস রয়েছে। এই গরুটা 1,25,000 টাকাতে খুবই অনায়াসে আপনারা এই গরুর হাট থেকে কিনতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম আমার সকল কলিজার টুকরার ভাই ও বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা আজকে দেখানোর চেষ্টা করছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার তত্তিপুর গরুর হাট। এবং এই তত্তিপুর গরুর হাটে আপনারা কেমন রেটে গরুগুলো কিনতে পারবেন বা কেমন রেট পড়বে এই গরুটার বা কেমন দাম পড়বে সেটা আপনাদেরকে আমরা জানাবো। এই গরুটা যদি আপনারা এখান থেকে কিনতে চান, এই গরুটা আপনাদের কাছে পড়বে 1,30,000 টাকা এবং গরুটার শরীরে প্রায় মাংস রয়েছে 4.5 মণ প্লাস। এই গরুটা কিন্তু আপনারা 1,30,000 টাকা হইলে এই তত্তিপুর গরুর হাট থেকে খুবই অনায়াসে কিনে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজটির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আজকে নিয়ে চলে আসছি আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার তত্তিপুর গরুর হাটে। এবং এখানে একটা লাল বড় গরু দেখতে পাচ্ছেন, যেটা সবচেয়ে বড় একটা গরু। এই গরুটার দাম 1,20,000 টাকা হইলে আপনারা এখানে কিনে নিতে পারবেন। এই গরুটার শরীরে মাংসের ওজন আছে 4 মণ 5-7 কেজি মাংস হবে এবং এই গরুটা পালার উপযোগী একটা গরু। এই গরুটা 1,20,000 টাকা হলে আমাদের এই তত্তিপুর বাজার থেকে আপনি খুবই অনায়াসে কিনে নিতে পারবেন। তো আশা করছি আমাদের পেজটির সাথে থাকবেন এবং পেজটিকে ফলো করে দিয়ে আমাদের এই পেজটিকে শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। তো বিশেষ করে যারা কম টাকার মধ্যে গরু কিনতে চাচ্ছেন, এখানে একটা গরু দেখছেন যেটা পালার উপযোগী একটা গরু। এই গরুটার শরীরে 4 মণ 10-15 কেজি মাংস হবে। এই গরুটার দাম 1,20,000 থেকে 1,22,000 টাকা হলে আপনারা এই গরুর বাজারে কিনে নিতে পারবেন। গরুটার দাঁত দুইটা এবং এই বাজারটির নাম হচ্ছে তত্তিপুর গরুর বাজার। এই বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় শিবগঞ্জ থানাধীন এই তত্তিপুর গরুর হাটটি অবস্থিত রয়েছে। এছাড়াও এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারের সাথে চাইলে আপনারা যোগাযোগ করে কথা বলে এই গরুর বাজারে আসতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজটিকে ফলো করে দিবেন।
একটা, হ্যাঁ? এটা আর একটা মোবাইল। ভিডিও করছি।
ভাত খাওয়া আছে নি?
সঠিক দামটা কহেন তাহলে ঠিক আছে, ভাল লাগে, মানুষ আসবে তাহলে, বুঝলেন নাই? গরু কিনতে সঠিক দাম হলে। কত দাম হলে বিক্রি করা যাবে দাদা এটা?
সঠিক এগুলা দামের তো কোনো সঠিক নাই ভাই।
না না দাদা, তারপরও তো বেচা কিনা পাটি পাটি।
200-র ঘরে।
200-র ঘরে, 200-র ঘরে। দাদা কয় 200-র ঘরে, দাদা কয় 225।
ছাড় তো করছি, ছাড় দিবি।
আচ্ছা, ছেড়ে দিন, 225 খেয়ে ছেড়ে দিন।
আছে।
এই মারা গরু এটা পারবে? লড়াই গরু পারে না? লড়াই গরু লাগবে চারটে গরু।
কইছে।
লড়াই না, ওইটা লাগবে, ওগুলা আলাদা।